আজ 21 জানুয়ারি 2024, মাঘ মাসের এই কুয়াশা মাখা সকালে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, শীতের শুভেচ্ছা, সেই সাথে অসম্ভব কুয়াশা ঘেরা শীতল গ্রামীণ প্রকৃতি। তো সব কিছু মিলিয়ে আজকের শীতের যে রূপ বৈচিত্র্য সেগুলো কিন্তু ফুটে উঠেছে। সকাল সকাল মানুষ তার গ্রামের মানুষজন ধানের জমিতে কাজ করার জন্য চলে এসেছে।
আর মধ্যে জ্বালা হচ্ছে না ওই যে খুঁজে পাই যে দোয়ারের জ্বালা ফেলাইছে, ওই জ্বালা শুনে জ্বালা সেই জ্বালা হয়েছে। হ্যাঁ, নাম নেই গেলে ফেলাইছে ওটা। হ্যাঁ,
তো এরকম সকালবেলার গ্রামের প্রকৃতিগুলো দেখতে কার কার ভালো লাগে তা অবশ্যই জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। তো আজকে যেহেতু একটু ঘন কুয়াশা পড়েছে তাই ক্যামেরাটি নিয়ে বের হয়ে পড়লাম এবং আপনাদের সকালবেলার দৃশ্যগুলো একটু দেখাই। আর বর্তমানে আমরা যে গ্রামটিতে অবস্থান করছি সেই গ্রামের নাম হচ্ছে দেউলাবাড়ি এবং এই গ্রামটি জামালপুর জেলার মেলান্দহ উপজেলায় অবস্থিত। অসাধারণ সুন্দর একটি পুকুর পাড় কুয়াশায় ঢেকে রয়েছে। এদিকে কলা গাছের সারি। তো শীতের এই সকালগুলো কিন্তু খুবই উপভোগ্য এবং শীতের এই সকালগুলোতে বেশিক্ষণ ভিডিও করলেও কিন্তু ক্লান্তি বোধ হয় না।
চারিদিকে অসংখ্য পাখি ডাকছে সকালবেলা। তো পাখির শব্দে এরকম গ্রামে ঘুরে বেড়াতে কিন্তু অসম্ভব ভালো লাগে। দিকে রাস্তার দুই পাশে গাছের সারি। আর এখন সকাল ৯টার কাছাকাছি। তো এত সকালেও কিন্তু সূর্যের দেখা মাত্র নেই, চারিদিকে কুয়াশায় ঢেকে রয়েছে এমন একটি পরিবেশ এখানে বিরাজ করছে। তো গ্রাম বাংলার দৃশ্যগুলো এই সকালবেলা দেখতে কিন্তু অসাধারণ সুন্দর লাগে। তো আপনারা অনেকেই গ্রামের মসজিদ দেখতে চেয়েছেন, তো সামনে একটি মসজিদ রয়েছে গ্রামের মধ্যে। এদিকের পরিবেশটি একটু আপনাদের দেখাই। অধিকাংশ জমিতে কিন্তু ধান রোপণ করা হয়েছে এবং কিছুদিনের মধ্যে এগুলো সবুজ ফসলে ভরে যাবে চারিদিকে। সিমের মাচা, লাউয়ের মাচা, খড়ের কাদা, সব মিলিয়ে অসাধারণ সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য।
যেহেতু শীতের প্রকোপ বেশি, তাই তেমন একটা মানুষজন নেই। আমিও একদম নিজেকে ঢেকে ফেলেছি। এত পরিমাণ শীত যে ভিডিও তৈরি করতে কিন্তু কষ্ট হচ্ছে, কথা একদম বলতে পারছি না, গলা একদম জড়িয়ে আসছে এরকম শীতের মধ্যে। সেই সাথে হালকা একটু বাতাসও রয়েছে, যদিও বোঝা যাচ্ছে না তেমন একটা। তো শীতের মধ্যে এই ভিডিওগুলো করছি, তাই অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের BD Shomachar ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কেননা আমরা BD Shomachar ইউটিউবের মাধ্যমে, চ্যানেলের মাধ্যমে আপনাদের কিন্তু এরকম সুন্দর বাংলাদেশের রূপবৈচিত্র্য ঘেরা প্রাকৃতিক দৃশ্যগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করি। তাই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের এই যাত্রাকে আরও ত্বরান্বিত করবেন, কেননা আপনাদের একটি লাইক, কমেন্ট এবং শেয়ার কিন্তু নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। গ্রামের ঘরবাড়িগুলো কুয়াশায় ঢেকে রয়েছে। তো এরকম সুন্দর সকালে হাঁটাহাঁটি করতে কিন্তু ভালো লাগে, এটি শরীরের জন্য খুবই উপকারী এবং সেই সাথে ভিডিওর কাজও কিন্তু হয়ে যায়। তো সামনে আরও ভালো ভালো ভিডিও আসবে, আশা করি আপনারা সাথেই থাকবেন আমাদের। অসাধারণ সুন্দর একটি দৃশ্য কিন্তু এখানে কুয়াশায় ঢেকে রয়েছে চারিদিকে। তো এই দৃশ্যগুলো যারা মিস করেন দূরপ্রবাসে বসে, মূলত তারাই এই দৃশ্যের মর্ম বুঝবেন।
আসলে সেই সৌন্দর্যগুলো কিন্তু হারিয়ে যাচ্ছে দিন দিন। এরকম গ্রামীণ পরিবেশ, খড়ের গাদা, গোয়ালে গরু, এই দৃশ্যগুলো আসলে হারিয়ে যাচ্ছে। আমরা ছোট থাকতে যে দৃশ্যগুলো দেখেছিলাম সেই দৃশ্যগুলো এখন আর তেমন একটা পাওয়া যায় না। তাই তো এখন এই উদ্যোগ নিয়েছি এই দৃশ্যগুলোকে ধারণ করার, যাতে পরবর্তী প্রজন্ম দেখতে পারে বাংলাদেশের গ্রামগুলো কত সুন্দর ছিল, কতটা শান্তি বিরাজ করতো গ্রামগুলোতে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। তো ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য ধরে এবং কষ্ট করে উপভোগ করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের BD Shomachar ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন। সকলে সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো এই গ্রাম থেকে এখানে বিদায় নিচ্ছি। তো আবার দেখা হবে নতুন কোনো গ্রামে, নতুন কোনো গ্রাম বাংলার দৃশ্য নিয়ে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।